গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে দমদম এয়ারপোর্টে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট আছে, সেখানে তো জয় হিন্দ যে নতুন মেট্রো স্টেশন খুলেছে সেটা তো জানোই, অনেকে দেখেছো। ঠিক তার পিছন দিকে একটা খাবারের দোকান আছে, খুব ফেমাস এয়ারপোর্টে, মানে সবাই আর কি এই খাবারের দোকানেই পরোটা খায়, অরূপদার পরোটা। হুম, যেভাবে যেতে হয় আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এয়ারপোর্টের যে পুরোনো বিল্ডিং, হ্যাঁ পুরোনো বিল্ডিংয়ের ঠিক অপোজিটে যে কার পার্কিংটা আছে, এই পার্কিংয়ের পাশের যে গলিটা, সেইখানেই এই যে অরূপদার পরোটা, বেশ সুস্বাদু, নরম নরম, আর দোকানটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই আসে এখানে পরোটা খেতে। অর্ধেক ক্রু ক্যাপ্টেন ধরো তোমার এয়ারপোর্টে যত কর্মীরা আছে সবাই এখানে খেতে আসে। আর পার্সেলের ব্যবস্থাও আছে, খুব ভালো। ঘুগনি, তারপর আলুর তরকারি, বলতে পারো আলুর দম, ডিমের অমলেট, সব কিছুই পাবে এখানে। অনেক সময় কি হয়, কর্মীদের সময় থাকে না, তাড়াতাড়ি খেতে হবে, সেই জন্য পাশে বসেও খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে তোমাদেরকে একটু দেখে দেখাচ্ছি, হ্যাঁ খুব ভালো টেস্টি ফুড, আর হাইজিন মেনটেন করেই এখানে রান্নাবান্না বা খাবার সরবরাহ করা হয়। দেখতে পাচ্ছ পার্সেল দিচ্ছে একজনকে প্লাস্টিকের মধ্যে। আমার তো ভালোই লাগে বন্ধুরা, তোমরা আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, তিনটে করে পরোটা হচ্ছে কুড়ি টাকা করে, ভালো। তিনটে পরোটার সাথে লেবু থাকবে, লঙ্কা থাকবে, পেঁয়াজ কুচি থাকবে, আবার তোমরা চাইলে একটু আলুর দমও দিয়ে দেবে তার সাথে। আর একটা ডিম নিলেই, তিনটে পরোটার সাথে একটা ডিম নিলেই বত্রিশ টাকা। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ঘুগনি, তার সাথে দেখো লেবু দিয়েছে, ভালোই। আর এই যে এই ধারে যেরকম পরোটা ভাজা হচ্ছে, ঠিক অপোজিটেই চা, এয়ারপোর্টে যারাই আসে তারাই এই দোকানে খেতে আসে। এই যে চায়ের দোকান, অসাধারণ চা বানায় এখানে, আমার তো দারুণ লাগে। আমি এখানে রোজই মানে প্রায় দিনই খেতে আসি পরোটা, সাথে একটু চাও খেয়ে নিই। আর পার্সেল নিয়ে যাওয়া হচ্ছে, বন্ধুরা খাবে বলে, দারুণ পেঁয়াজ লঙ্কা দিয়ে,
লেবু সবজি।
সাথে লেবুও আছে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আর এই ভিডিওটা দেখবেন, আসবেন, ভালো লাগবে আশা করি সকলের। মেট্রোতে উঠলেই দমদম এয়ারপোর্ট, জয় হিন্দ যে মেট্রো স্টেশন, নামলেই তার পিছন দিকেই এই অরূপদার পরোটার দোকান, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ, সকলে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ।